গাজীপুরের শ্রীপুরে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের ডয়বাড়ি উত্তরপাড়া গ্রামের বগারভিটা এলাকায় স্বামীর লাঠির আঘাতে স্ত্রী মৃত্যুর অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুর 2টার দিকে ফরিদা বেগমের লাশ উদ্ধার করেছে শ্রীপুর থানা পুলিশ। নিহত ফরিদা বেগম ডয়বাড়ি গ্রামের আব্দুস সামাদের স্ত্রী। অভিযুক্ত আব্দুস সামাদ বাংনাটি গ্রামের আলী আহমদের ছেলে। নিহতের ছোট ভাই ফজলুল হক বলেন, আমার বোনের স্বামী বিভিন্ন সময় আমার বোনকে নির্যাতন করত। তার মৃত্যুর সংবাদ পেয়ে আমরা এসেছি। আমাদের দেখে তার স্বামী পালিয়েছে। আমার বোনের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে।
দুদিন পরে পরে আমার বোনের মারতো, মারলে দুদিন 8 দিন 15 দিন পরে পরে আমার বোন আমার বাড়ি যেত, পরে আমার মা বাপে আবার মিলাই দিয়ে দিত, আবার আইতো। এরকম কয়দিন পরে পরে মারতো, কয়দিন পরে পরে মারতো, আস্তে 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 একবারই মেরে ফেলাইছে।
আপনার বিচার চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই সুস্থ বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই স্যার আমরা।
আর এই লোক যে খুব বেদব লোক, এই লোক খুব খারাপ লোক, এই লোক আরো মনে করেন এই যে এরকম দুর্ঘটনা করেছে, দুই তিনটা সংসার ভাঙছে।
সংসার ভাঙছে।
চরিত্র খারাপ এই লোকের। এই সামাদ।
আমার আপন বাস্তি, উনি পয়লা বলছে যে বিষ খায় মরেছে, অসম্ভিত একটা রড বার হচ্ছে। পরে আমরা খবর পাইলাম যে কিরে আমার বাস্তিতে বিষ খায় মরার কথা না। পরে উনি যে স্ট্রোক করছে, তারা বাল দিতেছে। পরে আমরা দৌড়াদৌড়ি আইলাম, আয় দেখিনি কিছু না, উনি রে লাঠির আঘাতে মাইরা ফালাইতে চাই দিকে আমরা চিরা চিল্লাইছি। এই অবসরে উনি ওই ডাকাত পলাইছে, সামাদ আর নাই। পরে আমরা পুলিশ মুলিশ লয়ে এলাম, ওখানে ওই জায়গায় হ্যাঁ নাই, কিন্তু সত্যিকার স্যার উনি নিজে হাতে আমার বাস্তিরে মারছে।
আগে বড় নির্যাতন করতো?
আগে বড় মারতো, মারলে আমরা মিলাইতে চারটা ফুলামান হয়ে গেছে, যাতে উনি আমার বাস্তি করছে, বাবা মরলে আমি হেনে মরাম, তোমরা আমার আইনো না। আয় কান্তু যা তুই যে বাবা তোর ফুলামান আছে তুই থাক গা। এই যে এইভাবে দিনকাল গেছে, এখন একেবারে মারি আসছে আমাদের সারা। উনি করছে কি ষড়যন্ত্র করে বাস লইছে, আঙ্গরে সারা কবর দিব। হ্যাঁ, তখন আমি খালিছি যে কাটা মারি দে, আমার দেখার আছে, আমার বাস্তি তুই মাইরা তুই আঙ্গর সারা মারি দিবি, এটা আমরা মানি না, তুই ডাকাই। তখন এই কথা কতে ফলাইছি।
হত্যাকারী বিচার চাই। আমার আপন জ্যাঠাতো বোন, সে পিছনে আঘাত বাড়িটা তাকে ভিতরে করছে। আর আমরা আসার সাথে সাথে উনি পলাই গেছে। আমরা নিশ্চিত হয়ে গেছি যে হ্যাঁ, হ্যাঁ মারছে, সাজানো একটা নাটক করছে, কিন্তু আঙ্গরে যে মারছে মাইরে আসছে আঙ্গরে জানাইছে না। হ্যাঁ, সুষ্ঠু বিচার আমরা চাই, যে সঠিক বিচারটা এটা আমরা আপনাদের কাছে।
আমি তো আয়া দেখছি লাশি, আমি তো আর ঘটনাস্থলে আমি আসলাম না। মাথার পিছনে এরকম বড় বড় দুইটা আঘাতে যে এনে বাড়িতে মারছে বাবা। বাদে গামছা মাথা বান্ধা তুই দেখ পারদা না, পরে আমার জালে আয়া, আমি তো কান্দা করে দিতে আছি, পরে আমার জালে আয়া বাদে।
মা মারছে বাদে এই যে তার চাচা হরে ঘুরে বাবা।
করছে যে বিষ খাইছে, তখন আমরা দৌড়াদৌড়ি করে আমরা ফোনের উপর ফোন যে বিষ খাইছে যে তাহলে এখন লাস্ট রুগীরা কোথায় আছে? একবার বলে যে হাসপাতাল আছে, আবার বলে যে বাগনাডি আছে। তারপরে আমরা আবার ফোন দিছি, কয় মারা গেছে। তো মারা গেছে কোন জায়গায় আছে, হাসপাতাল আছে না বাসায় আছে? কয় বাগনাডি আছে। তখন আমরা গাড়ি নিয়ে বাগনাডি আসছি, আইসা দি বাগনাডি নাই, বলে যে বগার বিড়া আছে। আমরা এখানে আসছি, আইসা দেখি যে মরা অবস্থায় ফালা, মৃত হয়ে ফালাইতেছে। পর কতক্ষণ পরে দেখি যে এখানে দুইটা আঘাত বড় বড়।
শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই সুহেল মামুন জানান, খবর পেয়ে লাশ উদ্ধার করা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আবার গেলে
মাগো
যেরকমই তো সেরকমই তো আইবো।
যাও, তোমার মতন আমার দায় দেবি নাই দুধের। আল্লাহ যাও।
হ্যাঁ বলে নাই।
ধরে
ওনার কি হয় মেয়ে? আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফরিদ আসনি।
ফরিদা ইয়াসমিন। বয়স কত খালা? বয়স কত হবে?
45।
45। আপনার বড় মেয়ে? মেয়ে কয়জন?
মেয়ে বাবা আমার একখানি,
ছেলে কয়জন?
তিনজন।
একটা মেয়েই না?
একটা মেয়ে, এটাই দেখা বড়।
বিয়ে হয়েছিল কোথায়?
এই ব্যক্তি তো
কেনই থাকতো
বিয়া হয়েছেন বাংলাদেশ ঘরে আমি বাড়ি হচ্ছে কামরুল কমিশনের বাড়ির লগে।
বাড়ি করছে সামাদ।